হ্যালো লাভলি পিপল, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। তো কালী পূজা যেই দিন হয়েছিল তার 3 দিন পর আমি গেছি ঠাকুর দেখতে। আর আমি তো এখন সাভার আছি, আর সাভারে কালী পুজোর অনুষ্ঠান প্রায় 5 দিন থাকে। তো প্রথমে চলে আসলাম ঠাকুর দেখতে সাভার নামা বাজারের পাশে আশ্রমে। গত 3 দিন ধরে এই জায়গার ভিডিও এসে আমার নিউজ ফিডটা একদম ভরে গেছিল, আর দেখতেছিলাম যে কত সুন্দর করে বানাইছে। আর আজকে এসে নিজের চোখে দেখে তো আমি পুরাই অবাক হয়েছি, এত সুন্দর করে বানাইছে। এই ক্লাবের সব মেম্বারদেরকেই অনেক ধন্যবাদ এত সুন্দর একটা থিম বানানোর জন্য। তারপর আমরা এই থিমের পাশ দিয়ে ভিতরে যাইতেছি মায়ের দর্শন করতে। আর এইটা দেখার জন্য এত মানুষের ভিড় হয়েছিল যা তোমরা দেখতেই পারতেছো। তারপর কোনো মতে ভিড়ের মাঝখান দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে এসে এই চারপাশের থিমটা দেখে অনেক ভালো লাগতেছিল, কত সুন্দর করে সাজানো হয়েছে থিমটা। আর তারপরে মায়ের এই উড়নচণ্ডী রূপটা দেখে তো আমি একদম হা করেছিলাম। মায়ের এই রূপটা দেখে তো আমি একদমই অবাক হয়ে গেছিলাম। আমার মনে হয় বাংলাদেশের বেস্ট মায়ের মূর্তি এই সাভার নামাবাজারের আশ্রমেই করা হয়েছে। বাংলাদেশে আর কোথাও এর থেকে ভালো করছে বলে আমার মনে হয় না।